আসসালামু আলাইকুম, আমি নাজমিন, আপনাদের সবাইকে নাজমিন ব্লগে স্বাগতম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আজকে দুপুরবেলা বাসায় কি রান্না হয়েছিল সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আজকে বাসায় রান্না হয়েছিল নতুন আলু ফুলকপি দিয়ে ইলিশ মাছ, সাথে আছে নতুন আলু দিয়ে হাঁসের মাংসের ঝোল, যেটা আমার খুবই ফেভারিট। যারা যারা আমার আগের ভিডিও দেখছেন তারা অবশ্যই জানেন হাঁস আমার কতটা পছন্দ। এরপর সাথে আছে করলা ভাজি, আমার কাছে করলা ভাজিটাও ভীষণ পছন্দ। এরপর সাথে আছে পাঙ্গাস মাছের মুড়িঘণ্ট। তো আজকের আমার দুপুরের আয়োজনটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, কে কোথা থেকে দেখতেছেন এবং আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো। তো সবাই এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন যেন আমি নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসতে পারি। আল্লাহ হাফিজ।